চতুর্থ শ্রেণীর ছাত্র কোমলমতি ছোট্ট শিশু সোহান এভাবেই বাবার কবরের পাশে বসে নির্বাক তাকিয়ে আছে আর ছোট্ট এ শিশুসুলভ মনে ভাবছে তার বাবা আর ফিরবে না। কাকে বাবা বলে ডাকবে সে? কেই বা তাদের দেখাশোনা করবে? সোহাগের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে বরগুনা সদরের গোটা ঢলুয়া ইউনিয়নের বন্দরগাছিয়া গ্রামে।
আমার বাবাকে মাইরা ফেলার প্ল্যান আগে থেকে তাদের ছিল যে আমার বাবা এত সুন্দর করে ব্যবসা করতেছে, এত ভালো একটা প্রতিষ্ঠানে যাইতেছে দেখে। তারপর বের করছে পর আমার বাবার দোকানে তালা মারছে দেখে পাথর দিয়ে তালাটা ভাঙছে, তারপর ভাঙ্গা তারপর দোকানে বসছে, তারপর কলারটা টাইনা নিয়ে এইভাবে মারছে। যে আমার বাবাকে যারা মারছে তাদের কঠিন থেকে কঠিন বিচার হোক আর তাদের ফাঁসি হোক। বাংলার বুকে চাঁদাবাজিদের কোনো নাম না থাকে যদি, এটাই আমি চাই। কার আর কেউ যদি সন্তান এতিম না হয় আমি এটাই চাই। কার বোন যদি আর বাইসারা না হয় আমি এটা চাই।
আমার বাবার ব্যবসা ওরা হাতিয়ে নিতে চাইছে এবং যদি ব্যবসা ওদের নামে লেখা দিতে চাইছে, যদি না দেয় তাহলে মাসে মাসে দুই লাখ টাকা চাঁদা দিতে চাইছে। আমার বাবা কইছে আমি আমার কষ্টের টাকা তোকে কেন দিব, আমার সন্তানের ভবিষ্যৎ এটা আমি তোকে কেন দিব। সেজন্য আমার বাবাকে এরকম নির্মমভাবে হত্যা করা হয়েছে।
এটা সুষ্ঠু বিচার হোক এবং এই বিচারও যে ফাঁসি হবে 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 বলতে বলতে হয় না, ওই যে যতদিন গরম থাকে ততদিনই চলে এরকমের না। যেমন বরগুনা রিফাত হত্যা মামলায় যখন পরের দিনে বন নয়ন বনকে ফায়ার করা হয়েছে, ওই রকমের ফায়ার করে মারা হোক ওদের। যেমন ওরা দিবালোকে প্রকাশ্যে আমার মামাকে ইট পাথর ইট দিয়া তারপর ফায়ারিং কইরা চাকু দিয়ে আমার মামারে অনেক কষ্ট দিয়ে মারছে। আমি চাচ্ছি ওদের দিবালোকে সবার সামনে ওদের ক্রস ফায়ার দিয়ে মারা হোক, আর এই সাত দিনের মধ্যে এটার বিচার কার্য শেষ হোক। আমার দাবি এইটাই, আমার এছাড়া আর কোনো দাবি নাই। আমার এই ভাই বোন দুইটার ভবিষ্যৎ ভবিষ্যৎটা একটুখানি আপনার এই প্রধান বিচারপতির কাছে আমি আমার আবেদন, প্রধান উপদেষ্টার কাছে আমার আবেদন, আইনমন্ত্রীর কাছে আবেদন, আমার এই ভাই বোন তার যে ভবিষ্যৎটা যেন নষ্ট না হয়, আমার মামা যেন সঠিক বিচার পায়, আমি এটাই আমার অনুরোধ।
আমার শালা একজন সৎ এমন মানুষ ছিল এবং দানশীল ছিল। হ্যাঁ, প্রত্যেকটা মানুষের যদি কোনো মানুষ বিপদ আপদ হতো দানশীল ছিল, কিন্তু এরও তো শত্রুতা আমি কিন্তু এটা কোনো বুঝতে পারলাম না। মানুষের যে এত তার মানুষের মায়া মমতা, এবং আপনি আপনারা যদি মিটফোর্ড যদি যাইতেন তো আপনারা জানতে পারতেন। এবং এই এলাকা জানেন, এই যে এই মসজিদে এক লক্ষ টাকা না কত টাকা দিচ্ছে এই মসজিদে মসজিদ নির্মাণের জন্য।
রাজধানীর মিটফোর্ড হাসপাতালের তিন নম্বর গেটের সামনে ইট পাথরের টুকরো দিয়ে নৃশংসভাবে হত্যা করা হয় ভাঙাড়ি ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগকে। হত্যার আগে চাঁদা না পেয়ে তার ব্যবসা প্রতিষ্ঠানে তালা দেয় হত্যাকারীরা। এরপর তার পরিচিত ব্যক্তির মাধ্যমে ফোন দিয়ে ডেকে নিয়ে তাকে নৃশংসভাবে হত্যা করে ঘাতকরা। হত্যা নিশ্চিতের পরেও তার লাশের উপরে বারবার আঘাত করে ইট পাথরের টুকরো দিয়ে এবং তার বুকের উপরে উঠে নৃত্য করে পাষণ্ড হত্যাকারীরা।
হত্যার ঘটনায় বৃহস্পতিবার বিকেলে রাজধানীর কোতোয়ালি থানায় মামলা করেন নিহত সোহাগের বড় বোন মঞ্জুয়ারা বেগম।
আমি তো অনেক আগে শুনছি যে টাকা নিয়ে দ্বন্দ্ব চলতে আছে বা চাঁদা চাচ্ছে, কিন্তু ও তো অনেক কষ্ট সহিত ওই ব্যবসা প্রতিষ্ঠানটা টিকেই রাখছে। কি আপনি কি দেবেন কষ্ট করে একটা ব্যবসা প্রতিষ্ঠান যদি আপনি টিকেই রাখেন? এখন ও তো এমনি উদার, সবাইরই দিত। ওরা এমন পলিটিক্স করছে, ওর ভিতরে ঢুকিয়া মানে ওরে এমনভাবে কবজা করছে, ও বুঝতে পারছে, কিন্তু ওরা শেষই করে দিল। আমার ভাইয়ের যদি একটা পাও কাটতে ফেলাইতো তাও বাঁচতে থাকতো, একটা হাত কাটতে ফেলাইতো তাও বাঁচতো, বা চোখ দুটো উড়াইতে দিলেও তাও বাঁচতে থাকতো, আমরা তাও বাই পাইতাম। এইভাবে মানুষের মানুষ মারে, এইভাবে বোনের কাছ থেকে বাইরে সরায়। আমার মা তো আগেই চলে গেছে, আর যদি আমার মা বেঁচে থাকতো তা তো সাথে সাথে স্টাক করতো। আমার মার তো একটা ছেলে, স্বামীও নাই, তার কি পরিস্থিতি হইতো? ওই তো আমার মা শুয়ে আছে, আমার মা খালি আমার ভাই কইতো কি ঘুমাই থাকতো আর কইতো মা মা করে শিখ করে দিত। মানে আমার মায় তারে দেখাইছে বিপদ, তো অনেক আদরের সন্তান ছিল। এখন আমি এইটাই চাই যে এটার যেন জরুরিভাবে বিচারটা হয়, বছরের পরে যেন বছর আমাদের না করতে হয়, তাহলে হবে কি আমাদের আরো হয়রানি হতে হবে, আমাদের হুমকির মুখে পড়তে হবে, আমাদের এমন করবে, দেখা গেছে একটা পয়েন্ট দিয়া আমাদেরকে এমন হয়রানি করবে, তখন আমরা টিকতে পারবো না।
ওরা টানতে টানতে কলার ধরে এক নম্বর গেটে থেকে তিন নম্বর গেটে নিয়ে গেছে মিটফোর্ডে। ওখানে নিয়ে বড় বড় পাথর দিয়ে যে ওরা কি আঘাত ই করলো, ঠিক আছে, সেটা তো আপনারা হয়তো দেখছেন, সবাই জানেন। তো মানুষ যে মানুষ এরকম করে মারতে পারে, মানুষ যে কতটা নির্দয় হইতে পারে, এটা না দেখলে বোঝা যায় না। যে একটা মানুষের যে কতটা ক্ষতি করে দিল, একটা মানুষের যে আমাদের তিনটা মানুষের যে শেষ করে দিল, এটা তো আমারটা আমি বুঝতে পারতাছি যে আমার সামনে কিরকম চলবার কি হইব। আমার সন্তান দুটো বাবা ছাড়া হইলো, আমি হাজবেন্ড ছাড়া হইলাম, আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ রয়েছে, আমার সারাটা জীবন পড়ে রয়েছে, আমি কিভাবে কি করবো আমি তো জানি না। এর জন্য চাই আপনারা আমার স্বামীর হত্যার বিচার চাই, এরকম বিচার যে সারা পৃথিবী জানে যে একটা মানুষের কষ্ট দিলে একটা মানুষ যে কতটা কষ্ট পায়, যে মরছে তিলে তিলে। সে অনেক বলছে যে আমার জানটা ভিক্ষা দাও, আমার সন্তান দুটো আছে, ওদের ভবিষ্যৎ করতে হবে, ওনারা তাও শুনে নাই, এরকম ভাবে ওনারা মারছে। আমি চাই আমার স্বামীর হত্যার বিচারটা হোক, আর আমার সন্তান দুটো যে সামনে একটু ভালোভাবে থাকতে পারে, ওদের ভবিষ্যতের জন্য আপনারা একটু দয়া করে সবার কাছে আমার অনুরোধ, আমার সন্তান দুটোর জন্য একটু কিছু করবেন, আপনাদের কাছে আমার একটু অনুরোধ।
নিহত সোহাগের বাড়িতে যান বরগুনা সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইয়াসিন আরাফাত রানা সহ ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান মোখলেসুর রহমান এবং ওই ওয়ার্ডের ইউপি সদস্য জিয়াউর রহমান। তারা বলেন, সকল ধরনের সহযোগিতায় পাশে থাকবেন বরগুনা উপজেলা প্রশাসন।
মানে এটা আপনার জন্য একটা অ্যাক্সিডেন্ট আর কি, মানে এটা একটা দুর্ঘটনা। এখন এটা তো অবশ্যই কোনোভাবেই কাম্য না, কিন্তু নিজে তো স্টেবল হতে হবে, দাঁড়াতে হবে, নিজে নিজেদেরকে শক্ত হতে হবে।
আমি একটু ই পাই,
আমরা অবশ্যই আপনাদের পাশে আছি, আমরা আপনাদের পাশে আছি।
আমার ছেলে মেয়ের ভবিষ্যৎটা করতে দিব না ওরা।
আমরা মানবিক দৃষ্টিকোণ থেকে হলেও আপনাদের পাশে আছি অবশ্যই। মানে আপনাদের পাশে আছি বলেই তো আমি আসলে এখানে সরেজমিনে এসেছি। মানে চিন্তা করলাম যে আপনাদেরকে একটু দেখে যাই অ্যাটলিস্ট।
হত্যাকাণ্ডে জড়িত সকল আসামিদের দ্রুত গ্রেপ্তার ও অল্প সময়ের মধ্যে বিচারের দাবি জানিয়েছেন এলাকাবাসী ও স্বজনরা। দাউদ ইব্রাহিম, বাণিজ্য জগৎ, বরগুনা।